আজকে সকালে কি কি বাজার করলাম এই দিনে, তারপর হচ্ছে দেশের এমন একটা অবস্থায় ভিডিও দিতে ইচ্ছে হয় না, তারপরে ভিডিও দিতে হয় যেহেতু আমরা পেজ চালাই কিংবা ইউটিউব চ্যানেল চালাই। তো আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রাণডালা শুভেচ্ছা ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকালবেলা এই যে কি কি বাজার আনলাম, কলমির শাক, হেঁচার শাক আনলাম দুই আটি দুই আটি করে। তারপরে এই যে 8 প্যাকেটের নুডলস আনলাম, ফ্রেশ নুডলস। তো এটার সঙ্গে একটা এই যে ঝুড়ি দিয়ে দিছে, চালনি দিয়ে দিছে আর কি। আর পেঁপে নিয়ে আসলাম, পেঁপেটার দাম এখন একটু কম, তো সেই জন্য নিয়ে আসলাম। আর কি কি বাজার আনছি সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে মুসুরির ডাল নিয়ে আসলাম, তারপর হচ্ছে চা পাতি, তারপর হচ্ছে দুধ নিয়ে আসলাম চা খাওয়ার জন্য, দুধগুলো ডানো দুধ। আর হচ্ছে এখানে রিন সাবানের গুঁড়া নিয়ে আসলাম, একটা বিম সাবান লিকুইড দিয়ে দিল। তো জিরা নিয়ে আসলাম অল্প করে, যেহেতু জিরার দাম অনেক বেশি সেই জন্য কম করে নিয়ে আসলাম। আদা নিয়ে আসলাম। আর এই তো আর 30টা ডিম নিয়ে আসছি। তো এগুলো আমি এখন কন্টেনারে ভরে রাখছি। এখন আমি চাপাতিটা আমি ঢেলে নিলাম একটা কন্টেনারে। তো এটা আমার কন্টেনারটা হচ্ছে চাপাতির সঙ্গেই দিছিল, 500 গ্রাম চাপাতির সঙ্গে। তো আর এই যে দুধটা নিয়ে নিলাম আমি, এটা হচ্ছে ডানো দুধ, চা খাওয়ার যে দুধটা সেটাই আমি নিয়ে নিলাম। তো ডিব্বাটা ভরে আরও অনেকটা আছে প্যাকেটের ভিতরে, তো প্যাকেটটাকে আমি সংরক্ষণ করে রেখে দিব ভালোভাবে যেন বাতাস না ঢুকে। আর হচ্ছে যে চিকন মুসুরির ডালটা নিয়ে আসলাম, ডাল আসিল তারপরেও আবার নিয়ে আসলাম, কারণ আলু ডাল এসব শুকনা খাবারগুলো সবসময় বাসায় থাকলে ভালো হয়। তো এই যে কথা বলতে বলতে সাবানের গুঁড়াটাও আমি ঢেলে নিলাম। আর এটা হচ্ছে 2 কেজি সাবানের গুঁড়া। তো সবগুলো আমি গুছিয়ে গেছে রেখে দিচ্ছি। তো আমি এখন একটু চা খাবো, চা বসাবো, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদেরকে চা খাওয়াতে পারলাম না, আমি দুঃখিত। তো ডিমগুলো এই যে ওভেনের উপরে রেখে দিলাম। ওভেনটা একদম এমনিতেই পড়ে আছে, অনেক দিন ধরে ব্যবহার করা হয় না। ভাবতেছি যে এখন থেকে করব, বাসায় বসে থাকি আর কি করব, বাহিরেও যাওয়া যাচ্ছে না, দেশের এমন একটা পরিস্থিতি অবস্থা, বাহিরে যেতেও খুবই ভয় লাগে, বাচ্চাদেরকেও বাহিরে যেতে দিচ্ছি না, এরকম একটা অবস্থা। তো এই যে আমি দুধটা গুলিয়ে নিলাম, পানিটা একটু গরম হয়ে গেছে আর গ্যাসটাও একবারে কম। এখন সব জায়গায় গ্যাসের সমস্যা, গ্যাস থাকে না সকালবেলা, দেখা যায় দুপুরের পরে বেশিরভাগ গ্যাস আসে। তো এই যে আমি চাপাতিটাও দিয়ে দিচ্ছি, কারণ পানিটা গরম হয়ে গেছে। এখন দিয়ে তারপর নাড়াচাড়া করে আমি চাটা বানিয়ে নিব। চা খেয়ে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করব। তো দুপুরে রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, অন্য একটা ভিডিওতে অবশ্যই দিয়ে দিব। আর ভিডিও লং হলে আপনারা দেখে বিরক্ত হয়ে যাবেন, সেজন্য আমি ভিডিও লং করতে চাচ্ছি না। অন্য একটা ভিডিওতে আমি দুপুরের ভিডিওগুলো দিব, দুপুরে কি কি রান্না করলাম সেগুলো ভিডিও দিয়ে দিব। তো এই তো চাটা হচ্ছে, একদম নিভু নিভু জালেই চা হচ্ছে। তো অনেকক্ষণ বসায় রাখলাম, রেখে শাক টাক কেটে নিলাম, বাজারগুলো গুছগাছ করলাম।
তারপর এখন চা খাবো, একটা বিস্কিট নিয়ে আসছি, তো বিস্কিট দিয়ে তারপর চা খাবো। সকালে আমি নাস্তা করছি, আপনাদের ভাইয়াকেও নাস্তা খাইয়ে তারপর বিদায় করে দিলাম। তারপর বাজারে গেছিলাম, বাজার থেকে এসে তো চাটা বসালাম, আপনাদেরকে বাজারটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, কারণ নেটের সমস্যা, তার জন্যই অনেকগুলো ভিডিও জমে আছে, তো সেইগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে টিপ বিস্কিট, তো এই বিস্কিটটা একটু মিষ্টি কম, সেই জন্য এই বিস্কিটটা খাচ্ছি। আর এমনি ফার্স্ট চয়েস, তারপর হচ্ছে ডায়াবেটিসের যেই বিস্কিটটা আছে মানে সুগার ফ্রি, ওইটা খাই আমি, তেমন একটা মিষ্টি খাই না। আর এই যে জিরোকেল দিয়ে দিলাম এক প্যাকেট। তো এখন চাটা খাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আপনাদেরকে খাওয়াতে পারলাম না, আমি দুঃখিত। তো আস্তে ধীরে খাচ্ছি, তাড়াহুড়া করছি না, কারণ বাচ্চারা ঘুমাচ্ছে, আপনাদের ভাইয়া তো চলেই গেছে। আর চা যতটুকু আছে সেগুলো আপনাদের ভাইয়া আবার আসবে, কারণ আমাদের এলাকাতে আমার হাজব্যান্ডের দোকান, তো সেখান থেকে উনি দেখা যায় দিনের মধ্যে বারবারই আসে, যখনই প্রয়োজন থাকে তখনই আসে। আবার দেখা যায় এমনিতেও চলে আসে, লোকজন কম থাকলে, কাস্টমার না থাকলে তখন চলে আসে, এসে তারপর টিভি দেখে একটু রেস্ট নেয়, তারপর আবার চলে যায়। তারপর এখন একটু পানি খাবো, পানিটা খেয়ে তারপর আবার চাটা খেয়ে আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাব। আর মাটির হাঁড়ি কিন্তু আমার অনেক রকমের হাঁড়ি আছে, ভাতের হাঁড়ি, তারপর তরকারি হাঁড়ি, অনেক রকমের প্লেট ছিল, অনেকগুলো ভেঙে গেছে, লবণের বয়ম ছিল, তো সেগুলো ভেঙে গেছে। আপনারা অবশ্যই জানেন আমার মাটির জিনিসের খুবই শখ। তো চাটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।